বন্যায় অসহায় হয়ে পড়েছে মানুষ সহ পশু পাখিরাও। আর কীভাবে এই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানো যায়। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি কথা বলবো বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে আর কীভাবে এই বন্যা পরিস্থিতিতে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানো যায়, তো এই বিষয়ে। তো চলুন এই ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, বর্তমানে বাংলাদেশের বন্যা পরিস্থিতি কিন্তু অনেক ভয়াবহ। ফেনী, কুমিল্লা, নোয়াখালী কিন্তু বন্যার পানিতে কিন্তু পুরো ডুবে গেছে। আর সেখানে মানুষের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। পাশাপাশি এর মধ্যে ভোগান্তিতে আছে কিন্তু প্রায় কোটি কোটি মানুষ। আর এর মধ্যে মানুষের সাথে কিন্তু পশু পাখিরা অনেক ভোগান্তি ফেস করছে। অনেক পশু পাখিরা কিন্তু এর মধ্যে বন্যায় মারা গেছে। অনেক ফার্ম কিন্তু আপনার তলিয়ে গেছে বন্যার পানিতে। এই বন্যা দুর্গত মানুষের পাশে কীভাবে দাঁড়ানো যায়? তো দেখুন, সাধারণত আপনার বাংলাদেশে মানুষ আছে আপনার 20 কোটি। তো এই 20 কোটি মানুষের মধ্যে যদি আমি 1 কোটিও ধরি, আর 1 কোটি মানুষ যদি আপনার 10 টাকা করেও দেয়, তাও কিন্তু সেখানে আপনার 10 কোটি টাকা বাজেট হয়। তো চিন্তা করতে পারেন, আপনার 10 টাকা কিন্তু বর্তমানে 10 কোটি টাকার সমান। তো স্মল বাজেট কিন্তু অনেক বেশি পরিমাণ হয়ে দাঁড়ায়। তো আপনারা সবাই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ান। 10 টাকা করে যদি দেন, তাও কিন্তু প্রায় 10 কোটি টাকা হয়ে যায়। তো আপনাদের সামনে যখনই বন্যা দুর্গত সাহায্য বক্স আসবে, তো আপনার সাধ্যমতো দিতে পারেন। আর যদি আপনি নাও দেন, তাও 10 টাকা দেওয়ার চিন্তা করুন, তাও কিন্তু আপনার না দেওয়ার থেকে কিন্তু দেওয়াটা অনেক বেটার হবে। 10 টাকাও কিন্তু অনেক ভ্যালুয়েবল হবে বর্তমানে। তো বন্ধুরা, এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।